হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সামার ড্রিঙ্ক স্পেশাল তরমুজের শরবত বা ওয়াটারমেলন জুস এই রেসিপিটি নিয়ে চলে এসেছি। রেসিপিটা করার জন্য এখানে আমি তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজগুলোকে ছোট ছোট করে কেটে একটা মিক্সিং জারে ঢেলে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এতে পুদিনা পাতা। আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটা এতে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি নিয়ে নিলাম। তরমুজটা যদি মিষ্টি হয় তাহলে চিনিটা না দিলেও হবে। আর আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন আর সামান্য গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আমি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি বরফের টুকরো। এতে দিয়ে দিয়েছি এক গ্লাস জল দিয়ে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর আমার তরমুজের জুসটা রেডি হয়ে গেছে। আমি জুসটাকে একটা স্ট্রেনারে এইভাবে ছেঁকে নিচ্ছি, কারণ এতে অনেক পাতা বা তরমুজের দানা থাকতে পারে, মুখে পড়লে ভালো লাগবে না, তাই এইভাবে ছেঁকে রেডি করে নিলাম। আর এইদিকে আমি একটা প্লেটে লেবুর রস নিয়ে নিয়েছি আর এখানে চিনি নিয়েছি। চিনির মধ্যে আমি বিট নুন আর সামান্য গোলমরিচ মিশিয়ে নিয়েছিলাম। আর গ্লাসটা এইভাবে ডিপ করে ডেকোরেশনের জন্য সাজিয়ে নিয়েছি। তারপর এতে আমি দিয়ে দিচ্ছি করে রাখা জুসটা। তরমুজটা যদি মিষ্টি কম থাকে তাহলে চিনিটাকে গুঁড়ো করে পাউডারের মতন করে আপনারা পরে মিশিয়ে নিতে পারেন। আর এইভাবে আমার জুস ঢালা হয়ে গেছে, গ্লাসটা ভরে নেব। তরমুজের শরবতটা রেডি হয়ে গেছে। আমি গার্নিশিংয়ের জন্য ওপর দিয়ে দিয়ে দিলাম পুদিনা পাতা। এইভাবে আপনারাও একবার অবশ্যই ট্রাই করে দেখুন কেমন লাগে। রেডি হয়ে গেছে আমাদের টেস্টি টেস্টি তরমুজের শরবত। আপনারাও একবার বাড়িতে অবশ্যই ট্রাই করুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।